ধর্ম, শান্তি ও সহানুভূতির বার্তাকে কেন্দ্র করে সোমবার জলপাইগুড়ির ভানুনগর রেসকোর্স পাড়া দেছেন ছৈলিং গুম্ফায় পালিত হল 2569তম বুদ্ধ জয়ন্তী। পবিত্র এই দিনে ভগবান গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণের স্মরণে আয়োজিত হল সারা দিনব্যাপী অনুষ্ঠান। সকাল থেকেই গুম্ফা প্রাঙ্গণে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। মন্ত্রপাঠ, পূজা অর্চনা এবং ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে সূচনা হয় অনুষ্ঠানটির। বর্ণাঢ্য শোভাযাত্রায় ভগবান বুদ্ধের জীবন কাহিনীকে তুলে ধরা হয় ট্যাবলো ও ধর্মীয় প্রতীক চিহ্নের মাধ্যমে। ত্রিপিটক মাথায় দিয়ে শোভাযাত্রা বের হয় ছৈলিং গুম্ফা থেকে, যা শহরের বিভিন্ন অঞ্চল ঘুরে পুনরায় গুম্ফা প্রাঙ্গণে এসে শেষ হয়। এতে অংশ নেন শহরের শতাধিক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ। এই দিনে এক অভিনব আয়োজনে ভারতের সীমান্ত রক্ষাকারী সৈনিকদের মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এক সন্ন্যাসী বলেন, দেশের রক্ষায় যারা দিনরাত নিয়োজিত তাদের সুস্থতা ও নিরাপত্তা কামনায় আমরা সকলে মিলিত হয়েছি। শান্তির ধর্ম বুদ্ধদেবের কাছে এই আমাদের প্রার্থনা। সন্ধ্যায় প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে ভক্তরা গৌতম বুদ্ধের শিক্ষা, সহিষ্ণুতা, দয়া ও অহিংসার বার্তা পুনরায় উচ্চারণ করবেন। অনুষ্ঠান জুড়ে ছিল এক শান্ত, সংহতিপূর্ণ আবহ।
গুম্ফা এস্টাবলিশ হয়েছে 2000 সালে। তারপরে আমরা এই বুদ্ধ জয়ন্তী পালন করতে শুরু করেছি গত 5 বছর ধরে। এখন আমাদের জলপাইগুড়ি শহর পরিক্রমণ মানে শেষ হচ্ছে, এরপরে আর একটু পূজা আছে, তারপরে সমাপ্ত হবে।
কততম বার্থডে আজকে? কততম বার্থডে?
আজকে 2569।
মানে কাদের উদ্যোগে হচ্ছে এই শোভাযাত্রাটা?
হ্যাঁ।
কাদের উদ্যোগে, কোন সংস্থা?
এটা আমাদের দিচ্ছেন চলি গুম্বা, ভানুনগর, জলপাইগুড়ি, 10 নম্বর ওয়ার্ড, আমাদের এই উদ্যোগে হচ্ছে।
আপনার নাম পরিচয় যদি বলেন।
আমার নাম নিজাম ভুটিয়া, অ্যাডভাইজার দিচ্ছেন চলি গুম্বা।